নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদের অ্যাডভাইজার ফ্রেন্ড অঙ্কন। আমি এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। সর্বপ্রথম astroadvisor চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা অবশ্যই আলোচনা করব বৃহস্পতি গ্রহের মিথুন রাশিতে গোচর সম্পর্কে। আমরা প্রত্যেকেই জানি যে বৃষ রাশিতে বৃহস্পতি গত দু হাজার চব্বিশের মে মাস থেকে গোচরে আছেন এবং সে কিন্তু বর্তমানে চোদ্দোই মে দু হাজার পঁচিশ রাত্রিবেলা সে কিন্তু রাশি পরিবর্তন করছে মিথুন রাশিতে এবং মিথুন রাশিতে সে কিন্তু এক বছর থাকবে। আমরা এটাও জানি যে জ্যোতিষশাস্ত্র মতে বৃহস্পতি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই শুভ এবং সর্ববৃহৎ গ্রহ, যার মাধ্যমে কিন্তু অবশ্যই জ্ঞান, শিক্ষা এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিবাহিত জীবন, দাম্পত্য সুখ এবং এর সাথে সাথে মান সম্মান, যশ, খ্যাতি যা কিছু বৃহৎ প্রত্যেকটাই কিন্তু রিপ্রেজেন্ট কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি। অতএব বৃহস্পতির এই গোচর কিন্তু আমাদের প্রত্যেকটা রাশি এবং লগ্ন সাপেক্ষে ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো সেইটা নিয়ে আজকে আমাদের আলোচনা। তো আমরা প্রত্যেকটা লগ্ন সাপেক্ষে আলাদা আলাদা করে আলোচনা করব। আমি প্রত্যেকটা ভিডিওর ক্ষেত্রেই আপনাদেরকে বলে থাকি যে যখনই আমরা গোচর ফল দেখব অবশ্যই আপনাদের লগ্ন এবং রাশি ভিন্ন ভিন্ন হলেও দুটো সাপেক্ষেই কিন্তু আপনারা ফলাফলটা দেখবেন, এতে কিন্তু আরও অ্যাকুরেট ফলাফল কিন্তু আপনারা পাবেন। তো আজকে আমরা আলোচনা শুরু করবার পূর্বে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনাদের যাদের আমার ভিডিও ভালো লাগছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারেন। তো আসুন শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে বৃষ রাশি। বর্তমানে বৃষ রাশিতে বৃহস্পতি গোচর করছিলেন, যেটা হচ্ছে দু হাজার চব্বিশের মে মাস থেকে। সে কিন্তু দু হাজার পঁচিশের মে মাসের চোদ্দো তারিখে চলে আসছে মিথুনে। সেখানে কিন্তু সে এক বছর থাকবে। অ্যাকচুয়াল এক বছরই মিথুন রাশিতে থাকবে না, সে কিছুদিনের জন্য কিন্তু কর্কটও আসবে। সেই বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার করে দেবো। এখন ব্যাপারটা হচ্ছে যে আমরা এটাও জানি, যারা আমার ভিডিও আপনারা দেখেন, বৃহস্পতির তিনটে দৃষ্টি। তো বৃহস্পতি আপনাদের শুধুমাত্র গোচর সাপেক্ষে যেই ঘরে গোচর করবে সেই ঘর নয়, এবং সেই ঘর থেকে যেই যেই ঘরে দৃষ্টি দেবে সেই সেই ঘর রিলেটেড কিন্তু প্রভাবেও ভীষণভাবে বৃদ্ধি আনবে। এবং এইটাও আপনাদের কাছে বলা আছে যে বৃহস্পতির পঞ্চম এবং নবম দৃষ্টি সর্বসেরা হয়। তো যেই যেই ঘরে আপনাদের দৃষ্টি পড়বে সেই ঘর রিলেটেড পজিটিভ এবং উচ্চ প্রভাব আপনারা কিন্তু লাভ করবেন। তো অবশ্যই এই গোচর সেই কারণে সবথেকে গুরুত্বপূর্ণ। শনির পরে একমাত্র বৃহস্পতি এরকম একটি গ্রহ যে কিন্তু যেটা দিয়ে যায় সেটা পার্মানেন্ট বা বলতে পারেন ভবিষ্যতের কথা চিন্তা করেই দিয়ে যায়। তো অতএব এইখানে যদি আমরা প্রথমেই দেখি, এখানে একটা বিষয় তো কনফার্ম যে আমরা জানি যে মিথুন রাশিতে বৃহস্পতি গোচর করছে, কিন্তু একটা বিষয়, মিথুন রাশিতে চোদ্দো তারিখ গোচর করলেও মধ্যিখানে কিন্তু আমরা জানবো যে আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ সে কিন্তু কর্কট রাশিতে চলে আসবে, সে মার্গী গতি নিয়ে চলে আসবে এবং কর্কট রাশিতে সে কিন্তু পরবর্তী দু হাজার পঁচিশের এগারোই নভেম্বর সে কিন্তু বক্রি হবে কর্কট রাশিতে। তাই কর্কট রাশিতে বক্রি সে কতদিন অবধি থাকবে? অবশ্যই পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশ অবধি বক্রি অবস্থাতেই পুনরায় মিথুন রাশিতে চলে যাবে। বক্রি কথার মানে কি আমরা প্রত্যেকেই জানি, আমার ভিডিও যারা দেখেন, তো বক্রি মানে সে ব্যাকে যায়, তো অতএব সে ব্যাকের ডিগ্রি নিয়ে সে কিন্তু পুনরায় চলে যাবে মিথুন রাশিতে। তাহলে এইটুখানিও আপনারা বুঝতে পারছেন যে মধ্যিখানে দু আড়াই মাস মতো বৃহস্পতি কিন্তু নিজের উচ্চ রাশিতে গোচর করবে, তারও ফলাফল কিন্তু আমরা পাবো। কিন্তু যেহেতু বিষয়টা আমরা এইটুখানি জানি যে মিথুন রাশিতেই ম্যাক্সিমাম সময়টা থাকবে, তো সেই হিসাবে আমরা মিথুন রাশি সাপেক্ষেই ফলাফলটা দেখব, মানে মিথুন রাশির গোচর সাপেক্ষেই ফলাফলটা দেখব বা বুঝবো। তবু আমার বলে দেওয়া কর্তব্য, সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। এবং বৃহস্পতি মিথুন রাশিতে গিয়ে এগারোই মার্চ দু হাজার ছাব্বিশে সে কিন্তু হয়ে যাবে মার্গী, অর্থাৎ সে আবার পুনরায় কিন্তু কর্কট রাশির দিকেই তার ডিগ্রিকে এগিয়ে নিয়ে যাবে এবং একদম ফাইনালি দোসরা জুন দু হাজার ছাব্বিশ সে কিন্তু নিজের উচ্চ রাশি কর্কট রাশিতে গোচরে আসবে। তো অতএব আমরা এটুখানি ধরে নিতে পারি যে চোদ্দোই মে থেকে দোসরা জুন দু হাজার ছাব্বিশ অবধি কিন্তু বৃহস্পতি মিথুন রাশি সাপেক্ষে একটা পজিটিভ ফলাফল বা মিথুন রাশিতে গোচর করবে। তো বৃহস্পতির এই গোচর আমাদেরকে প্রত্যেকটা লগ্ন সাপেক্ষে কীরকম ফলাফল দেবে সেটা নিয়ে আজকে আমাদের আলোচনা। আমাদের আলোচনা প্রত্যেকটা লগ্ন এবং প্রত্যেকটা রাশি সাপেক্ষে আলাদা আলাদা করে হবে। তো আমরা আমাদের আলোচনা শুরু করছি। মকর লগ্ন মকর রাশির সাপেক্ষে যদি আমরা বৃহস্পতির এই গোচরটাকে আলোচনায় নিয়ে আসি, তাহলে প্রথমেই যেটা আমরা দেখতে পাবো, মকর লগ্ন সাপেক্ষে বৃহস্পতি গোচর করছে পঞ্চম থেকে ষষ্ঠ স্থানে। ষষ্ঠ স্থান আমরা জানি দুস্থান হয়, কিন্তু এই লগ্ন বা এই রাশির সাপেক্ষে বিশেষত আমি প্রত্যেকটা ভিডিওর ক্ষেত্রে আপনাদেরকে বলছি লগ্নকে সবথেকে বেশি করে প্রাধান্য দেবেন। যারা লগ্ন কি জানেন না তারা রাশিকে প্রাধান্য দিতে পারেন অবশ্যই। তো সেদিক থেকে যদি দেখা যায় এই লগ্ন সাপেক্ষে কিন্তু বা রাশি সাপেক্ষে বৃহস্পতি হয় তৃতীয় এবং দ্বাদশ ঘরের অধিপতি। তো অতএব এই লগ্ন বা রাশি সাপেক্ষে বৃহস্পতি খুব গুরুত্বপূর্ণ বা খুব পজিটিভ গ্রহ হিসাবে কিন্তু তাকে ধরা হয় না। তবুও বৃহস্পতি যেহেতু নৈসর্গিক শুভ গ্রহ, তার গোচরে কিন্তু তার থেকে একটা পজিটিভ বা একটা নেগেটিভ আমরা ফলাফল কিন্তু পেতেই থাকি। তো সেই হিসাবে যদি আমরা দেখি তাহলে মকর লগ্ন বা মকর রাশি সাপেক্ষে বৃহস্পতি নেগেটিভ ঘরে গোচর করছে। তো ষষ্ঠ স্থান কিসের ঘর আমাদের? তো যদি আমরা সেই হিসাবে দেখি ষষ্ঠ স্থান হচ্ছে রোগ, ঋণ, রিপু, চ্যালেঞ্জ, যে কোনো টাইপ অফ প্রতিযোগিতা থেকে বেরিয়ে আসার জায়গা বা আমাদের কর্মের কথাও বলতে পারেন যারা চাকরি করে। তো সেদিক থেকে যদি আমরা দেখি সে ষষ্ঠ স্থান কিন্তু আমাদের কর্মের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ঘর। এখন মকর লগ্ন মকর রাশির বর্তমান যদি সিচুয়েশন আমরা দেখি, তাদের কিন্তু সাড়ে সাতিও কেটে গেছে, না ঢাইয়া চলছে। তো সব রকম দিক থেকেই দেখা যায় একটা মোটামুটিভাবে পজিটিভ সময় ধরে নেওয়া যেতে পারে। এবার বিষয় হচ্ছে বৃহস্পতি ষষ্ঠ স্থানে এসে কী করবে, আপনাদের কিন্তু জাগিয়ে তুলবে। এটা আগে প্রথম থেকে আপনাদেরকে বুঝতে হবে। কেন আপনাদের মকর লগ্ন মকর রাশির মানুষদের যদি এরকম মনে হয়, এই সকল মানুষরা একটু চ্যালেঞ্জকে পছন্দ করে। এরা সবসময়তেই চায় যে একদম মানে জীবনে বারংবার পরিবর্তন আসুক, সেই পরিবর্তনটাকে নিয়ে তারা চলতে পছন্দ করে। তো সেই হিসাবে বলতে পারেন বৃহস্পতি আপনাদের ষষ্ঠ স্থানে এসে কিন্তু চ্যালেঞ্জের একটা জায়গা তৈরি করবে, আপনাদেরকে জাগাবে। যাদের ধরুন খুব নর্মাল জীবন লিড করছিলেন, সেরকমভাবে কোনো জীবনে উৎসাহ ছিল না, সেই উৎসাহ দিতেই কিন্তু বৃহস্পতি ষষ্ঠ স্থানে আসছে বা এসে গেছে।
তাহলে সেই হিসাবে আপনাদেরকে বুঝতে হবে যে ষষ্ঠে বৃহস্পতি আসছে মানে আপনাদের কিন্তু কর্মের যে প্রেশার, কাজের যে প্রেশার, সেটা কিন্তু ভীষণভাবে বৃদ্ধি পাবে। বিশেষত যারা চাকরিজীবী মানুষ আছেন তাদের জন্য সবথেকে বেশি, এবং যারা যারা ধরুন চ্যালেঞ্জিংমূলক কর্ম করতে চাইছিলেন তারা পাচ্ছিলেন না, তো সেই কর্ম করার জন্য ভীষণ ভালো সময় কিন্তু বৃহস্পতি এখানে নিয়ে আসবে। চ্যালেঞ্জিংমূলক কর্ম অনেক কিছু আছে, সেনা বিভাগ, পুলিশ, ফায়ার ব্রিগেড, সব রকম দিক থেকে যে সাংবাদিকতার কর্ম যারা চাইছিলেন তারা কিন্তু করতে পারেন। ট্যাক্সের কর্ম, অ্যাকাউন্টসের, ম্যানেজমেন্টের, এই সকল কর্মর ক্ষেত্রেও যারা ধরুন চেষ্টা করছিলেন বা আছেন তারা, তাদেরও কিন্তু প্রমোশনের যোগ চলবে। তবে কী হিসাবে প্রথমে আপনাদেরকে কিন্তু অধিক পরিশ্রম করাবে, তারপরে গিয়ে সেই যোগটা দেবে আপনাদেরকে। এই বিষয়টা কিন্তু মাথাতে ঢুকিয়ে নিন। অতএব বৃহস্পতি ষষ্ঠ গোচরটাকে নেগেটিভ না ধরে আমাদেরকে পজিটিভিটিতে আসতে হবে। তার কারণ আমি ভালো করে দৃষ্টিটা বোঝালেই বুঝতে পেরে যাবেন। বৃহস্পতি তিনটে দৃষ্টি আমরা জানি, তো ষষ্ঠ স্থান থেকে প্রথম যে পঞ্চম দৃষ্টিটা আপনাদের পড়বে, পড়বে কোথায়? দশম স্থান, অর্থাৎ কর্মের স্থানে। তাই প্রথমেই বললাম কর্মের ক্ষেত্রে আপনাদের বলতে পারেন নতুন পরিচিতিও আসবে। কর্ম যারা পরিবর্তন করতে চাইছেন তাদের জন্য খুব ভালো, যারা ট্রান্সফার চাইছেন তাদের জন্য খুব ভালো বৃহস্পতির এই দৃষ্টি। এবং দ্বিতীয় বিষয় হচ্ছে যারা ধরে নিন কোনো না কোনো দিক থেকে আপনার মনে হতো যে কর্মের মধ্যে সেরকম আনন্দ নেই, মজা নেই, সেটাও কিন্তু বৃহস্পতি দেবে। বাট এখানে আপনাদেরকে এটাই বুঝে নিতে হবে যে আপনাদের কাজের প্রেশার ভীষণভাবে বৃদ্ধি পাবে। হতে পারে কিছু ক্ষেত্রে আপনাদের ধরুন কাজে প্রেশারের জন্য আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্কতে কিছুটা অবনতি আসবে, সাংসারিক সুখের দিক থেকে কিছুটা অবনতি আসবে, কেন সেই টাইমটা আপনারা দিতে পারবেন না, এতটাই কাজের প্রেশারের মধ্যে আপনারা থাকবেন। তো সেই দিক থেকে কিছুটা নেগেটিভ ধরতে পারেন। বাট আমি বলবো যারা কর্ম শুরু করতে চাইছেন তাদের জন্য ভীষণ ভালো সময়, কর্ম পাচ্ছিলেন না তাদের জন্য ভীষণ ভালো সময়। আর আমি বলেই দিয়েছি চ্যালেঞ্জিংমূলক কর্মের জন্য যারা প্রচেষ্টা করছিলেন তাদের জন্য খুব ভালো সময়। এবং তারপরে যে সপ্তম দৃষ্টিটা আসছে কোথায় আসছে? দ্বাদশ স্থানে, যেটা আমি প্রথমেই বললাম যারা ট্রান্সফার চাইছিলেন তাদের জন্য খুব ভালো সময়। দ্বিতীয় বিষয় হচ্ছে দ্বাদশে দৃষ্টি। দ্বাদশ মানে হচ্ছে মুক্তি, আমাদের ব্যয়ের ঘর। তো ষষ্ঠপতির দ্বাদশে দৃষ্টি কিছু ক্ষেত্রে আপনাদের ব্যয় বৃদ্ধি করাতে পারে। কিভাবে বৃদ্ধি করাতে পারে সেটা যদি আপনারা বোঝেন, দেখুন বৃহস্পতি ষষ্ঠ স্থানে যাচ্ছে মানে আপনাদের পুরানো রোগ ভোগকে কিছুটা জাগিয়ে তুলবে। এবার বৃহস্পতি কী ধরনের রোগ দেয় সেটা আপনারা জানেন, কোলেস্ট্রল, ডায়াবেটিস, মাইগ্রেন, এই ধরনের সমস্যা যাদের ছিল, তো সেখান থেকে আমি একটা বিষয় পরিষ্কার করে বলতে সেই রোগগুলো কিন্তু আপনাদেরকে বাড়িয়ে তুলবে। তবে সেই রোগ থেকে কিন্তু পূর্ণরূপে আপনারা নিরাময়তা পাবেন। তার কারণ বৃহস্পতি আপনাদেরকে বেকার খাতে খরচ করাবে না। দ্বাদশে বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে মানে আপনাদের যে খরচটা হবে সেই খরচটা কিন্তু একদম সঠিক খাতে হবে। তাহলে সেই হিসাবে দ্বাদশে বৃহস্পতির দৃষ্টি কিন্তু নেগেটিভ নয়। এবার দ্বাদশে বৃহস্পতির দৃষ্টি, দ্বাদশ ঘর মানে আমরা জানি কি আমাদের মুক্তির ঘর হয়। মুক্তি মানেই বা মৃত্যু মানেই মুক্তি কিন্তু নয়, যে মুক্তি মানেই মৃত্যু হয়ে গেল সেটা কিন্তু কখনোই নয়। আমরা যে সকল সমস্যার সাথে জড়িয়ে আছি সেই সমস্যার সমাধান করে নেওয়াটাও কিন্তু সেই সমস্যা থেকে মুক্তি। অতএব এই সময়টাতে আপনাদের বলতে পারেন বৃহস্পতি ট্রেনিং দেবে অ্যাজ এ কোচ, যে আপনারা কিভাবে যে কোনো সমস্যার সমাধান খুব সহজ সরলভাবে করতে পারবেন। এইটাই হচ্ছে বৃহস্পতির গোচর। অতএব এটাকে নেগেটিভ হিসাবে নেবেন না, কেন বৃহস্পতি নৈসর্গিক শুভগ্রহ, নেগেটিভ করে গোচর করতে পারে কিন্তু সে কোনো না কোনো কিছু আপনাদেরকে শিখিয়ে যাবে, এটা বুঝতে হবে। এবং তার নবম দৃষ্টি পড়বে কোথায়? দ্বিতীয় স্থান। দ্বিতীয় স্থান আমাদের কি?
প্রথমত হচ্ছে ধনস্থান, তো সেই দিক থেকে যদি আমরা দেখি ষষ্ঠ থেকে বৃহস্পতি দ্বিতীয় দৃষ্টি, যারা লোনের প্রচেষ্টা করছিলেন অনেকদিন ধরে পাচ্ছিলেন না, কোনো না কোনো কারণে আটকে যাচ্ছিল, সেই লোন হয়ে যাওয়ার কিন্তু জোরালো চান্স থাকবে। তবে এই লোন নেওয়ার আগে কিন্তু বারবার করে আপনারা সেটাকে মেটানোর জায়গাকে ক্রিয়েট করে তারপর লোনের দিকে যাবেন, না হলে কিন্তু কিছু ক্ষেত্রে প্রবলেম দিয়ে দিতে পারে। যেহেতু ষষ্ঠ ঘরের অধিপতি দ্বাদশ ঘরকেও দেখছে, অধিক ব্যয় আপনাদেরকে লোন মেটাতে সমস্যা ফেলে দিতে পারে। বা আগে যারা লোন নিয়ে রেখেছিলেন তাদের জন্য আমি বলবো এই লোন মেটানোর জন্য খুব ভালো সময়। এবং দ্বিতীয় স্থানে দৃষ্টির ক্ষেত্রে আমি বলবো না যে ধনসম্পত্তির ক্ষেত্রে নেগেটিভ কিছু, উন্নতি যোগ থাকবে, কোনো অসুবিধা নেই, সেটা কিন্তু একটু পরিশ্রমের মধ্যে দিয়ে আসবে। সেভিংস যারা করতে চাইছিলেন, ইনভেস্ট যারা করতে চাইছিলেন, দ্বাদশে দৃষ্টি মানেও ইনভেস্ট করে দেওয়ার টাকা আপনার বেরিয়ে যাচ্ছে, তার জন্য কিন্তু ভীষণ ভালো সময়। ততএব ভয় পাওয়ার কিছু নেই। এবং আপনাদের আত্মীয় স্বজন কুটুমদের সাথে সম্পর্ক যাদের অবনতি ছিল সেক্ষেত্রেও কিছুটা পজিটিভ ইম্প্যাক্ট কিন্তু দেবে। বিশেষত যাদের মামার বাড়ি মাসির বাড়ির সাথে সম্পর্কে ভীষণ অবনতি ঘটে গেছিলো তাদের সাথে দেখা যাবে সম্পর্ক ভালো হচ্ছে। বাট এই দিক থেকে তাহলে আমি বলবো বৃহস্পতির এই গোচর কোনো দিক থেকে নেগেটিভ নয়, তাহলে নেগেটিভ ভাবার জায়গা এখানে কিন্তু নেই। তবে কিছু কিছু দিক থেকে আপনাদেরকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। যেহেতু দ্বিতীয় স্থানে দৃষ্টি দিচ্ছে, বৃহস্পতি রিলেটেড যে সকল রোগগুলো হয় সেটা প্রথমেই বলেছি, সেইগুলো যাতে না চলে আসে আপনাদেরকে খুব সাবধানতা অবলম্বন করে চলতে হবে। না হলে কিন্তু কিছু না কিছু দিক থেকে, যেহেতু ষষ্ঠ স্থান আমাদের রোগের ঘর, তো সেই দিক থেকে প্রবলেম দিতে পারে। যাদের সাথে পুরানো শত্রুতা ছিল তাদের সাথে শত্রুতা মিটিয়ে দিতে পারে বৃহস্পতির এই গোচর। অতএব ভয় পাওয়ার কিছু নেই। তো এই পার্টিকুলার সময়টায় বৃহস্পতির থেকে পূর্ণ পজিটিভ সাপোর্ট পেতে চাইলে আপনারা প্রত্যেক বৃহস্পতিবার ওং ব্রেং বৃহস্পতায় নমঃ রেগুলার, মানে বৃহস্পতিবার সকালবেলা উঠে একশো আটবার করে পাঠ করুন এবং যে কোনো মন্দিরে গিয়ে আপনারা ছোলার ডাল দান করে আসুন। তৃতীয়ত হচ্ছে যদি ব্রাহ্মণকে দান করতে পারেন সেটাও আপনাদেরকে, যদি মন্দির না থাকে সেই ব্রাহ্মণকে দান করুন, সেটাও সম্ভব। গরুদেরকে আপনারা ছোলা খাওয়াতে পারেন, সেটাও পজিটিভ ফলাফল বয়ে নিয়ে আসবে। তো বৃহস্পতির এই গোচরটাকে নেগেটিভভাবে না নিয়ে সেটাকে কিভাবে কাজে লাগানো যায়, জেগে ওঠার সময় এক কথায় যদি বলা যায় এই সময়টাকে কাজে লাগান। তো এই ছিল আমাদের মকর লগ্ন মকর রাশি সাপেক্ষে বৃহস্পতির গোচর নিয়ে আলোচনা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।